কবিতা আমি একুশ দেখিনি, কবি স্বপঞ্জয় চৌধুরী। আমি একুশ দেখিনি, দেখেছি এর বর্ণমালার জল জল তেজদীপ্ত উজ্জ্বলতা। আমি একুশ দেখিনি, দেখেছি শহীদ মিনারের মাথা উঁচু করে সূর্য ছোঁয়ার অহম। এখানে রাত ছিল, ফাগুনের মধ্যরাত, লাল লাল শিমুলের পাপড়িগুলো বিছিয়েছিল থমথমে মখমল রাজপথ। আমি একুশ দেখিনি, দেখেছি বঙ্গ শিশুর প্রথম কথার বুলি অ আ ক খ, নিঃসংকোচে সাদা বলাকার মেঘে ওড়া উড়ি। আমি একুশ দেখিনি, দেখেছি বৃষ্টির শব্দের মতো কি এক স্নিগ্ধ মূর্ছনা, ছোট্ট বালিকার পায়ে প্রথম ঘুঙুরের ঝঙ্কার, খালি পায়ে সৈকতে হেঁটে চলার শিহরিত মুহূর্ত। আমি একুশ দেখিনি, দেখেছি সহসা জল্লাদের মতো কিছু হাত পা চোখ, কণ্ঠ থেকে কণ্ঠকে, জীবন থেকে জীবনকে, আর স্বপ্ন থেকে স্বপ্নকে কেড়ে নেয়ার বর্বরতা। এখানে রাত ছিল, গুমোট অন্ধকার রাত, রফিকের, সালামের, বরকতের রক্ত ভেজা শার্ট আর মরা বাড়ির মতো থমথমে শহর। আমি একুশ দেখিনি, দেখেছি নদীর জল কেটে কেটে এগিয়ে যাওয়া স্টিমারের ভেঁপু, স্বচ্ছ জলের ভেতর ছোট ছোট মাছের খেলা। আমি একুশ দেখিনি, দেখেছি মাথা উঁচু করে বিশ্বকে ছোঁয়ার আহ্বান, শিশুর হাতে স্লেট, কৃষকের হাতে লাঙল, আর দলছুট বালকের হাতে ঘুড়ি নাটাই। এখানে রাত ছিল, মাংস পোড়া অভিশপ্ত বসন্তের রাত। এখনো রাত আসে, তবে তা শুধুই প্রতীক্ষার শুভ্র সকালে, তবে তা শুধুই প্রতীক্ষার শুভ্র সকালের, শুভ্র সকালের, শুভ্র সকালের।